তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতি যে এত সুন্দর হতে পারে তা এই গাছটাকে না দেখলে আমরা কল্পনাও করতে পারতাম না, এবং এই গাছটি দেখতে গিয়ে এই রকম বিপদে পড়ব সেটা কল্পনাও করিনি। কি বিপদে পড়লাম, কেমনে বিপদে পড়লাম সম্পূর্ণ দেখতে থাকুন। এত সুন্দর ও অদ্ভুত আকৃতির গাছটি সম্পর্কে বিস্তারিত ভিডিও থাকছে এই ভিডিওটিতে। আর প্রকৃতির সৌন্দর্য দেখতে গিয়ে আমরা এত সুন্দর যে প্রকৃতির সৌন্দর্য দেখব তা আমরা কল্পনাও করতে পারিনি। তো আজকের ভিডিওটি থাকছে আমরা দুইজন, আমার বন্ধু এবং আমি নিজে, প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। তো এত সুন্দর গাছটি দেখার জন্য শিবপুর অতিক্রম করে আমরা ক্যাটরা বাজারে আসলাম। আপনারা যে যেখান থেকে আসুন না কেন প্রথমে আপনাদের ক্যাটরা বাজারে আসতে হবে এবং বাজারে এসে আপনাদের শালবনমুখী রাস্তা দিয়ে যাইতে হবে। তো আমাদের ভাগ্যটি আজকে এতই খারাপ যে আবহাওয়া আজকে খুবই খারাপ, এজন্য আকাশ খুব মেঘলা কালো হয়ে আছে। আমরা আশা করেছিলাম মেঘ অনেক ভালো থাকবে এবং আমরা একটু ফটো তুলব, সেই ফটোগুলো অনেক সুন্দর উঠবে, কিন্তু আমাদের আশা পুরোই মাটি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে যাবেন এবং আপনাদের সাথে কথা বলতে বলতে সেই বিপদমুখী রাস্তায় চলে আসলাম, যেটাকে বলে আপনারা মাটির রাস্তা। আরে বাবা, মাটির রাস্তায় যে বাইক চালাতে যে কষ্ট, যদি হয় বৃষ্টি তাহলে তো কোনো কথাই নেই। ইতিমধ্যে আমরা ভিডিও করতে করতে যাচ্ছিলাম এবং পাশের লোকগুলি মানে ভিডিও করা দেখলেই টিকটকার হয়ে যায়। পাশের লোকগুলি বলতেছে ভাই একটু টিকটক করে নিয়ে যান, ঠিক আছে। আর তারা বলতেছিল এখানে ধান চাষ করা যাবে, এটা ভিডিও করে নিয়ে যান। এবং বলতে বলতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবো আর কিছুক্ষণ পর। আমাদের ভাগ্য খুবই ভালো ছিল যে আজকে বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে আরও একটু বিপদে পড়তাম। বলতে বলতে শালবনে চলে এলাম। এই দেখুন শালের গাছ। তো আপনারা যদি এই শালবনে আসেন, গাছটির পাশাপাশি শালবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শালবনের সৌন্দর্য অনেক সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যাবে। তো বলতে বলতে আমরা গাছটির প্রায় কাছেই চলে এসেছি। আর ওই সামনে দেখুন পুরাটাই কিন্তু শালবন। শালবনটি কিন্তু অনেক বড়। তো গাছটি দেখার জন্য আপনারা সোজা না গিয়ে হাতের বামে যাবেন, বামে গেলে কিছুক্ষণ পরেই গাছটি দেখতে পারবেন। এবং গাছটি শালবনের মাঝখানেই অবস্থিত এবং গাছটির সৌন্দর্য ফুটে উঠেছে শুধু এই শাল গাছগুলোর জন্যই। শাল গাছগুলো যদি না থাকতো গাছটির সৌন্দর্য তেমন ফুটে উঠতো না। তো বলতে বলতে আমরা চলে আসলাম সেই গাছটির খুবই কাছে। তো গাছটির সৌন্দর্য দেখুন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার মতো নয়। আলহামদুলিল্লাহ, গাছ যে এত সুন্দর হতে পারে তা বলার কোনো ভাষা আমার নেই। তো আপনারা এক নজরে গাছটিকে দেখে নিন। তো স্থানীয়দের কাছে শুনে জানতে পারলাম গাছটির নাম গিলা গাছ এবং এই গাছটির বয়স প্রায় আট বছর। আট বছর ধরে এইখানে এই গাছটি আছে এবং এই গাছটিকে এক নজর দেখার জন্য অনেক দূর থেকে মানুষ এখানে এসে থাকে এবং এই গাছটি দেখার জন্য আমাদের কোনো প্রকার ফি এবং চাঁদা দিতে হয় নাই। দেখুন গাছটির লতাপাতা চারদিকে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এ যেন সাজেকের পাহাড়। আলহামদুলিল্লাহ। এবং এই গাছটির একটা ফল থাকে, দেখুন এই ফলটি, এই ফলটি মূলত ব্যথার কাজে লাগে, শরীরের ব্যথা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ।